কেবল ওরিয়েন্টালিস্টদের বইয়ের উপর নির্ভর না করে ইসলামের মূল লেখকদের উপর নির্ভর করার আহ্বান জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। পাশাপাশি ইসলামের স্কলার ও শিক্ষকদের অন্যান্য ধর্মগ্রন্থ অধ্যয়নে বিশেষ গুরুত্ব দেন তিনি। শনিবার বায়তুল মোকাররম জাতীয় মসজিদ প্রাঙ্গণে ইসলামিক বইমেলায় মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এই কথা জানান। ডক্টর সাদেক হোসাইন রচিত ওরিয়েন্টালিজম শিরোনামে বইয়ের মোড়ক উন্মোচন করেন ধর্ম উপদেষ্টা। এই সময় ইসলামিক স্কলার ও আলেমদের প্রচুর পড়াশোনা ও জ্ঞান অন্বেষণের পরামর্শ দেন তিনি। অনেক আরব লেখকদের বই প্রাজ্ঞ অনুবাদকদের মাধ্যমে মেলায় এসেছে বলেও জানান উপদেষ্টা।
কেবল ওরিয়েন্টালিস্টের বইদের উপর বইয়ের উপর লিখিত গ্রন্থের উপর নির্ভর করব না। আমাদেরকে ইসলামিক লেখক যারা, মূল লেখক যারা, তাদের বইয়ের উপর আমাদের নির্ভরশীল হতে হবে। তাহলে আমরা বিভ্রান্ত হয়ে যাব। আমাদের আলেমদেরকে, ইসলামিক স্কলারদেরকে অন্যান্য ধর্মের উপরে পড়াশোনা করতে হবে।